নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে সরস্বতী পুজো স্পেশাল নিরামিষ আলুর দম রেসিপি শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আলুর দম বানানোর জন্য
একটা পাত্রের মধ্যে জল বসিয়ে দিয়েছি। ওই জলে ছোট আলুগুলো ভালোভাবে ধুয়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, দিয়ে ঢাকনা চাপিয়ে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে প্রেসার কুকারেও সেদ্ধ করতে পারেন।
আলুর দমের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব, দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেব কয়েকটি গোটা গরম মশলা, 2 চামচ ধনে, 2 চামচ জিরে, এর কিছুক্ষণ পরে দেব 2 চামচ পোস্ত। দিয়ে সবগুলো উপকরণকে হালকাভাবে ভেজে গুঁড়ো করে নেব। আপনারা যে কোনো নিরামিষ রান্নায় এই মশলাটা ব্যবহার করবেন, স্বাদ ও টেস্ট দুটোই খুব ভালো আসে।
মশলা ভাজা হয়ে গেছে, নামিয়ে গুঁড়ো করে নেব। অপরদিকে একটা পাত্রের মধ্যে 100 গ্রাম টক দই নিয়ে নিয়েছি, তাতে হাফ চামচ লবণ দিয়ে খুবই ভালোভাবে ফেটিয়ে রেখে দেব। আলু খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, যখন দেখবেন একটা চামচ দিয়ে এইভাবে ফোটানো যাচ্ছে তখনই নামিয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে। আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, তাহলে চলুন রান্নাটা শুরু করছি। প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেব কয়েকটি লবঙ্গ, এলাচ ও দারচিনি, আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। গরম মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে দিয়ে দিয়েছি 1 চামচ আদার পেস্ট, আর দিয়ে দিয়েছি 3টে টমেটো কুচি আর 3টে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে টমেটো পেস্টও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ রেড চিলি পাউডার দিয়ে সবগুলো উপকরণকে খুবই ভালোভাবে কষাতে হবে। যখন দেখবেন কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখনই দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা 100 গ্রাম টক দই। দিয়ে আবারও সবগুলো উপকরণকে খুবই ভালোভাবে কষাতে হবে। এবার দিয়ে দেব হাফ চামচ পরিমাণ চিনি। যেহেতু টক দই দেওয়া আছে সেই কারণে আমি চিনিটা অ্যাড করলাম।
সবগুলো উপকরণকে খুবই ভালোভাবে কষাতে হবে। মশলা কষাতে কষাতে যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখনই দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা আলুগুলো। আলু দিয়ে আবারও ভালোভাবে কষাতে হবে। এর উপর আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ মটরশুঁটি। দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো। মশলার সঙ্গে আলু কষাতে কষাতে দিয়ে দেব ভাজা গুঁড়ো মশলা। দিয়ে আবারও সময় নিয়ে কষাবো। বাদবাকি গুঁড়ো মশলা তুলে রেখেছি শেষে অ্যাড করার জন্য। কষাতে কষাতে যখন দেখবেন তেল ছাড়তে শুরু করেছে, তখনই দিয়ে দিতে হবে উষ্ণ গরম জল। আমি এখানে 2 থেকে 3 বাটি পরিমাণ উষ্ণ গরম জল ব্যবহার করেছি। আমার রেসিপিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার আলুর দমের রেসিপি ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। সবশেষে ভাজা গুঁড়ো মশলা অ্যাড করে নামিয়ে নিয়েছি। একদম তৈরি হয়ে গেছে আলুর দম।
আপনারা অন্য কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। নমস্কার।